হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা মানে ঘুম থেকে উঠে কাজ বাজ করছি, আর এখানে এতগুলো জামা কাপড় বের করেছি কাচার জন্য, আর এগুলো কাচা ওগুলো ভাঁজ করতে হবে। তো তারপরে দেখো মেয়ে, মেয়ের বাবা আর হচ্ছে কাকা কাকি আর রিমা, এরা যাচ্ছে সবাই পিকনিকে, আর আমি একা থাকছি বাড়ি আর কি। তো দেখো ওরা ওই যে বেরিয়ে গেল। তো তারপরে আমি ঘরে এসে কাজকর্ম করলাম, আর এই যে দেখো সেই কাচাকুচোগুলো সব কমপ্লিট করলাম, এবার মেলবো। আর তো তারপরে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে দেখো খেতে বসছি। কালকে যে বিরিয়ানি এনেছিল ওটা একটুখানি বের করেছি, আর বাকিটা ওইভাবে আছে। তো তারপরে খেয়ে দিয়ে দেখো বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে সকালে একটু মাদের ওখানে গেছিলাম একটা দরকারে। তো মা বললো যে সবাই মিলে একটু ইকো পার্কে যাবো, তুই তো একা বাড়িতে, তো তুই চল আমাদের সাথে। তো সেই জন্য আমি একই টাইমেই তো চলে আসবো, মানে হাজব্যান্ডও প্রায় সন্ধ্যাবেলা আসবে, আমিও সন্ধ্যার কাছাকাছি আসবো, তো সেই জন্য আমিও চলে গেছিলাম। আর আমার উদ্দেশ্যটা হচ্ছিল আমি একটুখানি মানে বাইরে বেরোলে একটু ভিডিও করতে পারবো, তো সেই জন্যই আমার মেনলি যাওয়া আর কি। তো যাই হোক দেখো আমরা এখন ইকো পার্কের মধ্যে ঘুরছি, আর মামা মামি দুই ভাই আর বাবা মা আর আমি গেছিলাম। তো তারপরে আমরা দেখো ইকো পার্ক থেকে বেরিয়ে এসেছিলাম এই যে হনুমান মন্দিরে। তো ইকো পার্কের কাছেই, কিন্তু কখনো মানে আসার, এতবার এসেছি ইকো পার্কে, কখনো আসার সুযোগই হয়নি। তো আজকে আসলাম, দেখো মন্দিরের ভেতরটায় ঢুকলাম। এই হনুমান মন্দিরে এইখানের গেটটা বন্ধ ছিল, আর ওই পাশে যে শিব ঠাকুর ওখানে ওখানে গেছিলাম। আর অনেকে দেখলাম এসছে পুজো দিতে। তো ফার্স্ট টাইম এসছি, মানে এতদিন শুধু নামিই শুনেছি, কখনো আসা হয়নি। তো আজকে আসলাম, খুবই ভালো লাগছে, মানে মানে কাছাকাছি এরকম সুন্দর একটা মন্দির। তো যাই হোক দেখো আমরা এখানে একটুখানি কিছুক্ষণ ঘুরলাম। তো তারপরে এই যে বিশ্ববাংলার কাছে এই মিউজিয়ামটা চলে এসেছি। এটার নামটা আমি না খালি ভুলে যাই, সেই জন্য বলতেও পারি না। তো যাই হোক দেখো, আশা করছি তোমরা অনেকে দেখে চিনতে পারছো যে জায়গাটা কোথায়। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।